কিরে কি মা, আবার ছুঁচ হয়ে ঢুকতে গেছিস? না হলে তোকে কেন ওখানে দেখা গেল এটা বলতো? আসলে কি বলতো, তোরা এমন এমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, তোরা কন্টেন্টের বাড়ি চলে যেতে ভালোবাসিস, না হলে তোরা ভিডিও করতে পারিস না। কারণ ভিতরের কথা বলতে হবে তোদেরকে, না হলে তো তোদের ভিউজ হবে না। তোরা তো কন্ট্রোভার্সিটা কন্টেন্ট হিসেবে দেখিস, আর সেই কন্টেন্টটা কিভাবে করিস? সেই কন্টেন্টটা তোরা তাদের বাড়িতে গিয়ে ভিতরে ঢুকে গভীরে, আরও গভীরে গিয়ে সেখান থেকে তত্ত্ব তালাশ করে নিয়ে এসে তবে ভিডিও করিস। কারণ আসলি অকাত তোদের নেই যে টু the point কথা কিভাবে বলতে হয়, কন্ট্রোভার্সিটা হেলদি কিভাবে ক্রিটিসিজম করতে হয়, জানিস না, শিখিসনি। আর সেটা আমি বুঝি, সেটা তোর অশিক্ষার কারণেই। কিন্তু কি বলতো, ভিউজ তো তোকে টানতে হবে, তার জন্য তোরা সবসময় প্ল্যান ছক কষিস। আর আমি জানি তুই কিন্তু এই দিকে মাহির, লোকের বাড়িতে ব্যাগ উঠিয়ে যাওয়াতে তুই মাহির, একদম ফার্স্ট টু ক্লাস, এতে তুই ফার্স্ট হোস। আর দেখ চলে গেছিস। প্রথম কথা হচ্ছে যে যতদূর আমি বুঝলাম, mandy, স্যান্ডি আর চাক্কতি ম্যাডাম এরা যে গেছিল রানাঘাট পুলিশ স্টেশনে, সেটা কোনো না কোনো কারণে, ঠিক আছে, কোনো না কোনো আইনি কারণে। এবং সেই জায়গায় তোর কিন্তু কোনো দরকারই নেই, কারণ তোর সাথে কিছু হচ্ছে না, না তো তুই তাদের পাশে থেকে কিছু করতে পারছিস, আর না তো তোর নামে কিছু হচ্ছে, ঠিক আছে, মানে এগেনস্টেও না ফরেও না, অথচ তুই থানায় গিয়ে বসে আছিস, আবার সেখান থেকে সুট করে ওদের বাড়িতে চলে গেছিস। কেন রে? দেখ, তুই ম্যাডামের পিএ হিসেবে কাজ করছিস, এটা বুঝতে পারি, কারণ ম্যাডামের যে কোনো ভিডিও হয় তুই সঙ্গে সঙ্গে সেগুলোকে কমিউনিটি পোস্ট this, তারপরে ম্যাডামের হয়ে সবসময় কথা বলিস। হ্যাঁ, আমি বুঝতে পারছি পুরো পিএর কাজটা তুই করছিস, কিন্তু বেটা পিএর কাজে কি মানে গিয়েও পিএমই করতে হয়? জানা নেই রে। না, তুই সেই জন্য যাসনি, তুই গেছিলিস নিজের ফেস ভ্যালু বাড়াতে। তুই চেয়েছিলিস ম্যান্ডির চ্যানেলে তোর মুখটা দেখা যাক, যেরকম তুই চেয়েছিলিস মিত্তিরের চ্যানেলে তোর মুখটা দেখা যাক, ঠিক সেম জিনিসটা তুই করেছিস যে ম্যান্ডির চ্যানেলে যদি আমার মুখটা দেখা যায়, তারপর যারা যারা দাল্লি বলে যাকে চেনে না তাকে যেন চিনে যায়। মানে দেখ, এখন যেটা তোর আছে 60,000-এর উপরে, সেটা যেন 1 লাখ হয়ে যায়, কারণ তুই প্লে বাটন দেখে খুব খুশি হয়েছিস। এই তোমার দুটো প্লে বাটন দেখলাম, আর মনে মনে চিন্তা করলাম আমার 60,000 হয়েছে, আর 40,000 যদি ম্যান্ডির মুখ দেখিয়ে আর ম্যান্ডিকে কন্টেন্ট করে করা যায়, তাহলে আর কেউ ধরার নেই। মানে ধুমা ধুম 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 চিকা চিক ঝুম, তাই তো? তার জন্যই তো তোর প্লে বাটনের দিকে নজরটা পড়লো। মানে তুই বলতে চাইছিস এইবার আমার প্লে বাটনের দিকে আমি এগোচ্ছি, তাই তো রে mandy? হ্যাঁ জানি, আর তার জন্যই তো গেছিলিস। নাহলে যেখানে সত্যি কথা বলতে পুলিশ স্টেশনে কাজ হচ্ছিল, সেখানে তুই ওদের বাড়িতে কেন গেলি? তোকে একাকেই কিন্তু দেখা গেছে ভাই, তার মানে বোঝা যাচ্ছে যে তুই একাই ওখানে গিয়েছিলি। হ্যাঁ, আসলে এইটা লোকের সামনে তোকে দেখাতে হবে ভিডিওর মাধ্যমে। দেখো ম্যান্ডুর বাড়িতে আমি আপ্যায়ন হয়েছে আমার, আবার আমি পুলিশ স্টেশনেও ম্যান্ডির সাথে ছিলাম, চক্রবর্তী ম্যাডামের সঙ্গে ছিলাম, মানে যেখানে ওরা সেখানে আমি। তবে তো ভিউজ গেন হবে ভাই। আমাদের মতো বোঁদা পাটাদের কিছু হবে? হবে না। তারা শুধু ভিডিও দেখে বাউ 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 করছে, আর তুই কিন্তু না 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 সেই সব কিছু করিস না। লাইভ করিস, লাইভে উত্তম মধ্যম একে তাকে দিস বাজে বাজে কথা বলে, আর ভিডিও করার সময় তোকে এইভাবে লোকের সেটে চলতে হয়। এতদিন শুধু মিত্তিরের চেটে ছিলিস, এবার দেখলি যে আর মিত্তিরকে চেটে লাভ নেই, কারণ মিত্তিরের থেকে যা নেয়ার নিংড়ে আমি নিয়ে নিয়েছি। আর বাচ্চাকে তো আর দেখানো যাবে না ভিডিওসে, তাই না? নিয়ম রুলস এসে গেছে। তাহলে সেখানে আমি আমার ওদের বাচ্চাকেও সেরকম দেখাতে পারবো না। আর আমার তো জানি আর হয়ে গেছে, মানে সাবস্ক্রাইবার, তাহলে আর তো ওইটা করে লাভ নেই, যেরকম কন্টেন্ট করছি করছি। আর নিতামের থেকেও জানি আর হয়ে গেছে, তার বাড়ি ঘর দৌড় গিয়ে যা করা করা হয়ে গেছে, নিমিত থেকেও জানি আর নেওয়া হয়ে গেছে। এইবার বাকি আছে ম্যান্ডু রানী, এরাই তো চলছে মার্কেটে। মানে এদিকে ধর টিনু সুন্দরী মিত্তির, এদিকে নিতাম নিমি, এরা চলছিল। এখন যদি নিতাম গেছে আর গ্যা কামসে আর কি, আর এখন চলছে ম্যান্ডি আর স্যান্ডি। তো এই তো যারা চলবে তাদের ওখানেই তো যেতে হবে। তুই ভালো পলিসি করেছিস, এটাই তো দরকার। কাজ করতে এসে যদি পলিসি পলিটিক্স না অ্যাপ্লাই করতে পারিস তাহলে আর কি হলো? আমরা গন্ড মূর্খ রে, তুই হচ্ছে শ্যায়না। হ্যাঁ, ভগবান তোকে শিক্ষা দীক্ষা না দিক, শয়তানি বুদ্ধির আখড়া করে পাঠিয়েছে তোকে, একদম একদম। আর তার জন্য দেখ ঠিক টাইমে ঠিক জায়গায় তীরটা কিন্তু তুই মারিস। হ্যাঁ, এটা করারই ছিল, কারণ আমি দেখছিলাম বেশ কয়েকদিন ধরে ওর 60,000-এর উপরে সাবস্ক্রাইবার, কিন্তু ভিডিওতে ভিউজ নেই। 2,500, 3,000, 4,000, 5,000, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম মিত্তির আর মিত্তিরের ছেলের যদি ফটো দেয় তাহলে 10,000 হচ্ছে ম্যাক্সিমাম, ঠিক আছে? বাদ বাকি টানার ক্ষমতা নেই। মানে তোমরা চিন্তা করো, 60,000 সাবস্ক্রাইবার, সেই জায়গায় হচ্ছে 10,000 হতে গেলে কোঁত পাড়তে হচ্ছে, আর 3,000, 4,000, 5,000 ভিউজ। তার মানে বুঝতে পারছো কোথায় ভাটার টানটা পড়েছিল। তো এইবার আবার ভিউজ দৌড়ানোর জন্যে, টঙ্কা তো ভিউজ মানেই টঙ্কা, দৌড়ানোর জন্য ম্যান্ডির সঙ্গে দেখা করলো, সেই থানায় প্রেজেন্ট ছিল, বাড়িতে প্রেজেন্ট ছিল, শরবত খেয়ে এলো, এটাই তো দরকার। যাই হোক, এই ম্যান্ডিকে এ যা নয় তাই নোংরা কথা বলেছিল একটা সময়, তোমরা জানো। আর ম্যান্ডিও কেস করবে বলে তখন ধারণা করেছিল যে কেস করতে হবে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে, প্রথম দিকের কথা বলছি, যারা ফটো লাগিয়ে লাগিয়ে আমার সম্বন্ধে নোংরা কথা বলছে। তো তার মধ্যে কিন্তু সবাই জানে এই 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 আমাদের দাল্লি ফার্স্ট লিস্টে নাম ছিল, হ্যাঁ, দাল্লির। কিন্তু দেখো সেটা হলো না, এখন দাল্লি হচ্ছে ম্যান্ডির কাছাকাছি চলে গেছে। হ্যাঁ, এবার দেখো ম্যান্ডির এখানে একটা স্বার্থ আছে, অবশ্যই আছে, কারণ ম্যান্ডি জানে আমাদের কন্ট্রোভার্সি যদি আপ করতে হয় তাহলে আমাদের এগেনস্টে যেরকম ভিডিও করছে সুতপা, সেটা তো ঠিক আছে, কিন্তু আমাদের হয়ে তো ভিডিও করতে হবে কিছু লোককে। তো এখানে আমি কাকে ধরবো? হ্যাঁ, সেই দজ্জাল দজ্জাল কিমা দাল্লিকে ধরবো। তাহলে কি হবে, আমার ভিউজটা চচর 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 করে আপ হবে। যা যা দেখানো হবে, যা যা বলা হবে, সে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেটা নিয়ে আবার প্যাচাল পারে, তাহলে ভিউয়ার্সরা বিশ্বাস করে। এটার জন্যই তো এইসব কিছু। তো যাই হোক, যেটা বলছিলাম, তার মানে এই কেস কামারি পর্বই আবার চলতে শুরু করেছে। ওই জন্য পুলিশ স্টেশন এটা সেটা হ্যানা ত্যানা, মানে এখন আমাদের বেসিক্যালি অন্য কোনো কন্টেন্ট নেই, মানে এই যে এই টপিকে অন্য কোনো কন্টেন্ট নেই, সব তো পুরনো হয়েছে। আর কত পরকিয়া পরকিয়া বলবে, এবং সেখানে ডিট্যাচমেন্টও দেখতে পাচ্ছি না, অ্যাটাচমেন্টও দেখতে পাচ্ছি না। মানে টিনু সুন্দরী আর মিত্তিরের না হচ্ছে ডিভোর্স, না হচ্ছে একসঙ্গে সংসার করা, তা কী বলবে, কত বলবি? আর টিনুকে কত তার মা বাবা ভাই বোনকে বেঁচে যাবে, টিনু তো পাত্তাও দেয় না, টিনু তো পাত্তাও দেয় না, কোনো রিয়াকশান নেই টিনুর, একেবারে মানে সেই নিস্তেজ নিস্তব্ধ, মানে কোনো রিয়াকশান নেই। আর তাহলে কত বলবে, তার তো কোনো উত্তেজনা দেখতে পাচ্ছে না কোনোভাবেই, চুপচাপ। এবার ধরো এই বাচ্চার যে সংক্রান্ত যে টপিকটা ছিল সেটাও এখন মিয়মান হয়ে গেছে, কারণ কেউ কেসের কথা কোর্টের কথা বাইরে আনতে চাইছে না, আর টিনু সুন্দরীও চাইছে না, টিনুর যারা হয়ে কাজকর্ম করছে তারাও চাইছে না। যেভাবে প্রসেসিং হবে, এবার রেজাল্ট হলে তবে লোকের কাছে জানাবে, আদারওয়াইজ আগে নিয়ে সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো কথা না। তো টিনু সুন্দরীকে যেভাবে ডিরেকশান দিয়েছে আমাদের মানে কোর্টের জায়গা থেকে, মানে লয়াররা, তো সেই জায়গায় টিনু সুন্দরী ওইসব নিয়ে কোনো কথা না, একবার সিম্পল ব্লগ, মানে তাদের যে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি উল্লাস সেগুলোই দেখাচ্ছে, তার বাইরে কোনো রকম কোনো জিনিস কিন্তু বাইরে নিয়ে আসছে না। এবার তাতে যদি তার মাকে বাবাকে ভাইকে তার ভাইয়ের বউকে ইনসাল্ট করে লোকে, তাতেও পাত্তা দিচ্ছে না, কারণ তোরা কত বলবি, কত বলবি, বলে যা বলে যা, যা খুশি বলে যা। আর আমি তো মনে করব যে একেবারে টিনা ঠিক ডিসিশান নিয়েছে, আজকের বলে না, টিনার সম্বন্ধে অনেকে তো অনেক কথা বলেছে, অনেক বাজে কথা বলেছে, অনেকে ওকে রিয়্যাক্ট করেছে, ইনফ্যাক্ট আমিও ওকে অনেক কিছু বলেছি, কিন্তু বলিনি তা নয়, পজিটিভেও বলেছি, যেখানে ভুল হয়েছে সেখানে শাসনও করেছি, তাই না? কিন্তু তারপরেও কিন্তু ও কোনো কিছু বলেনি, আমাকে তো বাদই দাও, কাউকেই কোনো রকম উত্তর দেয়নি। আর এই যে উত্তর দেয়নি, এটা কিন্তু খুব ভালো জিনিস। Ignore is the best policy, এটা কিন্তু আমি খুব আগে থাকতেই বলি, সব সময় বলি, সব সময়।
তাই এটা টিনা করে দেখিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এবার টিনাকে নিয়ে কত ভিডিও করবে, কত বলবে টেপি টেপি টেপি, কত বলবে। তা অন্য তো চাই কন্টেন্ট, আর এদিকে নিতামের কন্টেন্টও তো হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, নিমির মা একটা কন্টেন্ট দিল বলে তাই, সেটা হচ্ছে লাইভে বসে মারপিট, মেয়ে মা মারপিট করছে, তাছাড়া তো কন্টেন্ট নেই বাজারে। তাহলে এইবার ম্যান্ডিকে পকাত করে ধরতে হবে। হ্যাঁ, পজিটিভ আসপেক্টে ম্যান্ডিকে আমি এখন নিয়ে ভিডিও করব, তা আমাকে বাড়ি চলে যেতে হবে। তো তাই জন্যই তো চলে গেছে বাড়িতে। আবার কি বলছে যে এই যে স্যান্ডি আর এই মিত্তির, এরা হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলে, তো এদেরকে দেখলে মনে হয় না ভিডিওতে যে অতটা মানে কম বয়স, কিন্তু সামনে থেকে দেখলাম বাচ্চা বাচ্চা। আরে বাচ্চা হোক আর চৌবাচ্চা হোক, এখানে তো বাচ্চা আর চৌবাচ্চা, বুড়ো আধবুড়ো বলে কোনো কথা নেই। কথা হচ্ছে কন্টেন্ট, ঠিক আছে? ছুড়লে কন্টেন্ট, লোক কন্টেন্ট করবে। ওরা যদি ছোড়া বন্ধ করে দেয় কন্টেন্ট, কেউ আর করবে না। কিন্তু ওরা তো কন্টেন্ট ছুড়ছে, কারণ এটা স্বীকার করেছে। দেখ mandy এটা স্বীকার করেছে যে আমি কিন্তু সর্বসময় 4 বছর ধরে কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়েই কন্টেন্ট করি। তার মানে ওরা ছোড়ে আর সেই নিয়ে কন্টেন্ট হবে। তার মানে কি, ওয়াইটিতে আমাকে নিয়ে সবাইকে কন্টেন্ট করতে হবে। আর একটা তো ওদের লোক চাই, লোক ছাড়া চলে না। সেটা যেমন একবার সুতপাকে ইউজ করেছে, তারপরে তো আছে টুনি দিদা, সে তো হয়েছে। এখন দেখছে টুনি দিদাকে দিয়ে সেই লেভেলের পারফরমেন্স হচ্ছে না, এখন তোকে ধরেছে, ঠিক আছে? এইভাবেই ওরা চলে, কারণ না কারোর ঘাড় মোটকে, তাতে এখন তোকে ধরেছে। যাক ভালো হয়েছে, ভালো হয়েছে। তুই দে পজিটিভ আসপেক্টে ভিডিওস দিবি, আমরা আবার সেখান থেকে কন্টেন্ট করে ভিডিও করব। জিনিসটা তো ভালোই, তাই না? খারাপ কি আছে? তুই যা লোকের বাড়িতে ব্যাগ নিয়ে নিয়ে যা, একেবারে ভিতর থেকে গভীর থেকে খবর নিয়ে আয়। যাই হোক, একটা কথা, টুনি দিদা আর রাগ করেনি তোরে? দাল্লি রাগ করেছে? কারণ টুনি দিদার ওটা পেটেন্ট জায়গা ছিল। অবশ্য কিছুদিন ধরে দেখছি এত কিছু হয়ে যাচ্ছে ম্যান্ডির ব্যাপারে, টুনি দিদা কিন্তু কোনো রিয়্যাক্ট করছে না, কোনো ভিডিওস নামাচ্ছে না। না, টুনি দিদা একেবারে সেই ক্রিয়েশনের উপরে ভর পড়েছে, সেইখানেই রয়ে গেছে আটকে। না, এদিকে ম্যান্ডির দিকে আসেনি। অনেকগুলো ভিডিও তো আমি ফলো করলাম, টুনি দিদাকে আর দেখা যাচ্ছে না ম্যান্ডির ব্যাপারে। ডাল মে কুচ কুচ হোতা হ্যায়, কুচ কুচ হোতা হ্যায়, কিছু না কিছু ব্যাপার আছে। ওই জন্য টুনি দিদা কোনো উচ্চবাচ্য করছে না, না ভালো না মন্দ, কোনো কথা নেই ম্যান্ডির ব্যাপারে। এত ভিডিও হয়ে গেল, কোনো ভিডিওস নেই, সন্দেহ লাগছে। আর mandy তো জানো একা একা চলতে পারে না, সব সময় একটা টেনিয়া দরকার হয়। এইবার সেই জায়গাটা দিয়েছে কাকে? আমাদের দাল্লিকে। আর দাল্লি উফ, একেবারে স্বপ্ন দেখছে ইউটিউবে এসে 1 লাখ কমপ্লিট করে প্লে বাটন পাওয়ার একদম স্বপ্ন দেখছে। আর তার জন্যই তো ওর চোখটা ওখানেই পড়েছে। তা ভালো ভালো, সে প্লে বাটন হলে তো ভালোই, খারাপ কি আছে বলো? দেখো, আমি একটা জিনিস বুঝি ভাই, তোমাকে লক্ষ্যে পৌঁছতে হবে, ঠিক আছে? তো কন্ট্রোভার্সি করে, নোংরামি করে, বাজে কথা বলে, চরিত্র বিক্রি করে, নিজের চরিত্র বিক্রি করে, পরের চরিত্র বিক্রি করে, যে করেই হোক তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছতে হবে। তো দাল্লি সেটা নিয়ে নিয়েছে। এইবার তোমরা বলতে পারো ওর মান সম্মান লজ্জাবোধ নেই, কেন থাকবে ভাই, কেন থাকবে? ও তো পরিষ্কার বলেছে যে আমি ওই কোন জায়গা থেকে উঠে এসেছি সেটাই বড় কথা, তারপর সংসার করছি, ছেলে মেয়ে মানুষ করেছি, সেটাই বড় কথা। তো তারপরে আমার আর অন্য কিছু এক্সপেকটেশান নেই। আর ঠিকই তো, টুবোদাও কিছু বলার জায়গা নেই, টুবোদা তো এখন দাল্লির ভরসায় রয়েছে, তাহলে টুবোদার বলার নেই। ছেলে মেয়ে মায়ের কাঁধে ভর করে চ্যানেল চালানোর চেষ্টা করছে, তারাও বলার কিছু নেই। তাহলে তো ও ওয়ান ম্যানশিপ খেলছে, মানে ওই কর্তি, ও যা বলবে তাই হবে, ওই কর্তা, ও যা বলবে তাই হবে। টুবোদা ইনভ্যালিড, ছেলে মেয়ে মায়ের উপর ডিপেন্ডেন্ট, মানে পুরোপুরি নিজেদের চ্যানেল দাঁড় করানোর জন্য বলছি। এমনি তো ছেলে মেয়ে মা বাবার উপর ডিপেন্ডেন্ট হয়, সেটা তো আলাদা কথা, সেটা ভালোবাসার ডিপেন্ডেন্ট, কিন্তু এখানে চ্যানেলের জন্যও ডিপেন্ডেন্ট। তাহলে মায়ের চ্যানেল যদি 1 লাখ হয়, তাহলে ছেলে মেয়ে তো সেইটারও একটা মুনাফা নেবে, তাহলে কেন বারণ করবে? একদম বারণ করবে না। আর আমি মনে করি মানে দাল্লি যা করেছে ঠিক করছে, কি অসুবিধা আছে? লোকের বাড়িতে যদি আমার যাওয়ার স্কোপ থাকে তাহলে আমি যাব না, বেশ করেছে গেছে। আর লোকের বাড়িতে গিয়ে যদি সেখান থেকে আমি র কন্টেন্ট তুলে নিয়ে এসে ভিডিও করে লোককে থেকে ভিউজ কামাতে পারি, করবো না? কারণ আমি তো ওই লজিক্যালি কোনো ভিডিও করতে পারবো না হাই হুই ছাড়া। যতই বলি আমি, তোদের ভিডিও কেউ দেখে না কেন বলতো? তোরা ভুলকে সাপোর্ট করিস, আমি ঠিককে সাপোর্ট করি, ওই জন্য আমার পাশে সবাই আছে। এক্স্যাক্টলি, একদম একদম ভুলকে সাপোর্ট করি বলে আমাদের পাশে কেউ নেই। আর দাল্লি যেহেতু সব ঠিককে সাপোর্ট করে, তার জন্য দাল্লির পাশে সবাই আছে, তাই না রে? ব্যাপারটা হচ্ছে ক্যাজরা নোংরা এইসব দেখতে মানুষ ভালোবাসে, আর তুই যেগুলো দেখাস সেগুলো দেখতে মানুষ ভালোবাসে, কারণ তোর যে ভাষা আর কি। যাই হোক, সে তুই দেখা, আমার তো তোর সঙ্গে হিংসের কিছু নেই। তুই 1 লাখ করবি ভালো কথা, আমরা তোদেরকে নিয়ে কন্টেন্ট করে যা ভিউজ হয় ওতে আমার যেটুকুনি চলে চললেই হলো, তার বাইরে কিছু দরকার নেই। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে ভিউয়ার্সদেরকে বলি, দেখো কিছু লোকজন এখানে এডুকেশান নিয়ে লজিক্যালি ভিডিও করতে আসে, ঠিক আছে, কিন্তু আপামোর কন্ট্রোভার্সি ক্রিয়েটার তা কিন্তু নয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা বদনাম আছে, লোক তাদেরকে দেখলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কোনো লেভেল নেই, এটাই বলে। তার কারণটাই তো এইটা, কারণ ওই দু একজন বাদ দিয়ে সবই এরকম, সবই এরকম, যারা পার্সোনাল অ্যাটাক করে, যারা অ্যাকচুয়ালি গালিগালাজ দিয়ে ভিডিও করে, যারা নোংরামি করে আর কি, বেসিক্যালি নোংরামি করে। আর কন্ট্রোভার্সি জোনে লোকে সেটাই দেখতে আসে। হেলদি কন্ট্রোভার্সি দেখে কি হবে?
কি হবে? ক্যাজরা না হলে, ঝগড়া না হলে, এন্টারটেন না হলে মানুষ কি করতে দেখতে আসবে? কারণ বেসিক্যালি ইউটিউবে মানে মানুষ আসে কিসের জন্য? এন্টারটেন হওয়ার জন্য। তোমার জ্ঞানকে শুনতে আসে। আর সেখানে কন্ট্রোভার্সির জন্য ক্যাজরা না হলে কি এন্টারটেন হয়? দেখবে যেখানে ক্যাজরা, যেখানে ঝামেলা, এই যে ঝাঁপিয়া যে কদিন করছিল, সবাই ভিড় করছিল। কারণ কি? ক্যাজরা, ঝামেলা, ঝগড়া, অশান্তি, মারপিট হবে, চুলোচুলি হবে, ওয়া ওয়া হবে, এ গালি দেবে, ও গালি দেবে, তবেই তো মজা, তাই না? ভিউয়ার্সদের কথা বলছি। তো সেই সব ভরপুর জিনিস আমাদের দাল্লির চ্যানেলে পাওয়া যাবে, ঠিক আছে? তো সেই জন্য দাল্লি মোটামুটি তত সসর করে উঠে যাচ্ছে। তবে এখন ভিউজ নেই বলে, ভিউজ ডাউন বলে যে পলিসিটা ইউজ করেছে একেবারে ঠিক পলিসি ইউজ করেছে। কারণ এছাড়া ওর অন্য কোনো জায়গা নেই। যখনই কেউ কন্টেন্ট হবে ওকে যেতে হবে ভ্যানিটি ব্যাগ নিয়ে দৌড়ে, নাহলে তো লজিক্যালি কথা বলতে পারবে না। এটা ভালো গুণ, ভালো গুণ, গুড গুড, খুব ভালো। কোনো প্রয়োজন ছিল না কিন্তু ওকে, কোনো প্রয়োজন। ও কী কাজে লাগবে? ও থানায় গিয়ে কি করবে আর ওর বাড়ি গিয়ে কি করবে? এটা একটা সুযোগ। ও ম্যাডামের ঘাড়ে ভর করে রয়েছে যে ম্যাডাম যেখানে যেখানে যাবে আমি টুকুস করে চলে যাবো, কারণ ম্যাডামের কাছে ম্যাডামের একটা রেসপেক্ট আছে। হ্যাঁ, ম্যাডাম যেহেতু ওই সব কাজগুলো করে, আচ্ছা, তাই জন্য mandy একটু তো রেসপেক্ট দেবেই। আর সেই সুযোগে ম্যাডামের পিএ হয়ে আমি ওর বাড়ি থানা মানায় ঘুরে ওর চ্যানেলে নিজের মুখ দেখে ভাইরাল। ও তুসি গ্রেট হো দাল্লি, তুসি গ্রেট হো। কি বুদ্ধি অ্যাপ্লাই করেছে। প্রচণ্ড বড় পলিটিশিয়ান হতো যদি রাইট সুযোগ পেত। পায়নি বলে এই অবস্থা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েই রইল। তো যাই হোক, <laughs> যে যা খুশি করুক, আমার জাস্ট ড্যাশ কিছুই হয় না। হ্যাঁ, তবে তোমরা মানে ব্যাপারটা দেখলে তো, মানে আমরা যেটা ধারণা করেছিলাম সেটাই হয়েছে, এই ধারণাতেই চলছে। মানে মুরগি করে ও বেসিক্যালি, কন্টেন্ট ক্রিয়েটারদের মুরগি, নিতাম, নিমি, ঈশানি মুরগি। আচ্ছা, তারপরে আমাদের মিত্তির মুরগি, মিত্তিরের যত ভালোবাসার লোকজন তাদের ওখানে গিয়ে হ্যাঙ্গালুরু ফাঙ্গালুরু ঘুরে এসে সেগুলো মুরগি হয়ে গেল। এইবার mandy স্যান্ডি মুরগি, ও শুধু মুরগি খোঁজে, কোন মুরগি জবাই করা যাবে, মুরগি করছে। তো ঠিক আছে, মুরগি করেই এখন চলুক, নাহলে কি করে ভিউজটা হবে? আর ওদের তো আর আমাদের মতোই 100-200 টাকাতে হয় না, ওরা তো বননক, দু দুটো কাজের লোক আছে বাবা, পুরো সংসার চালাতে হয়, পুরো ম্যানেজমেন্ট আমাদের দাল্লি করে। হ্যাঁ, কত টাকা লাগে বুঝতে পারছো? আর টুবোদার ওষুধ খরচা আছে, এই আছে, তুলতে হবে কোত্থেকে, কে দেবে? এখান থেকে তো তুলতে হবে, তার জন্য এটুকুনি বানতা হয়, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই হোক ভিউয়ার্স, তোমাদেরকে আর কিছু বলার নেই। ভালো লাগলে এই ভিডিওটা অবশ্যই লাইক করো, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।